এই যে প্রশ্নটা এখন দেখছো, স্বাধীনতার পর ভারতে মৎস্য উৎপাদন বৃদ্ধির জন্য পরিকল্পনা গ্রহণ ও রূপায়ণ, এটাকে এটা আসলে একটাই প্রশ্ন। তাহলে স্বাধীনতার পর ভারতে মৎস্য উৎপাদন বৃদ্ধির জন্য পরিকল্পনা গ্রহণ ও রূপায়ণ, এটাকে কি বলা হয় না, এই বিপ্লবটার নাম হচ্ছে নীল বিপ্লব। সেই রকমই কিন্তু আদার্স যে সমস্ত বিপ্লবগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে কিন্তু আগেই আমি জানিয়েছিলাম যে এই জায়গাগুলো তোমাকে ভালো করে ধরতে হবে, বুঝতে হবে। সবুজ বিপ্লবটা কিসের জন্য হলো, শ্বেত বিপ্লবটা কিসের জন্য হলো, এই জায়গাগুলো কিন্তু তোমাকে যেমন বুঝতে হবে, তার সঙ্গে সঙ্গে অপারেশন ফ্লাড কিসের সঙ্গে যুক্ত এই শব্দটা, মানে কোন বিপ্লবের সঙ্গে, বা প্রত্যেকটা বিপ্লবের জনক কাকে বলা হয়, এই পোর্শনগুলো কিন্তু তোমাকে অতি অবশ্যই গুরুত্ব সহকারে দেখতেই হচ্ছে। সেই রকমই গুরুত্বপূর্ণ নেক্সট যে প্রশ্ন বলেছে দেখো, ভারতের প্রথম ওয়াইফাই শহর কোন শহরকে বলা হচ্ছে, কোন শহরে চালু হয়, সেটা হচ্ছে মুম্বাই। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের চা যুক্তরাজ্যে পাঠানো হলো, এই বাণিজ্যটাকে কি বাণিজ্য বলা হবে? আমরা দুরকম বাণিজ্য মূলত পড়েছি, সেখানে কি হয়েছে, অন্তর্দেশীয় বা একটা যেটা দেশের অভ্যন্তরে আভ্যন্তরীণ বাণিজ্য, আর একটা বৈদেশিক বাণিজ্য পড়েছি। কিন্তু সেই আসা আর যাওয়া এই নিরিখে বাণিজ্য মূলত দু ধরনের হয়ে থাকে, একটা আমদানি বাণিজ্য আর একটা রপ্তানি বাণিজ্য। নিজের প্রয়োজনে যখন অন্য জায়গা থেকে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী আনা হচ্ছে সেই বাণিজ্যটাকে বলা হয় আমদানি বাণিজ্য, আর যেটা আমাদের উদ্বৃত্ত অন্যের চাহিদা অনুসারে প্রেরণ করা হচ্ছে, পাঠানো হচ্ছে, সেই বাণিজ্যকে বলা হচ্ছে রপ্তানি বাণিজ্য। আর আমাদের এখানে কি দেখানো হলো প্রশ্নে না, ভারতের চা যুক্তরাজ্যে পাঠানো হচ্ছে, তাহলে পাঠানো হচ্ছে মানে রপ্তানি করা হচ্ছে, তাই সেই বাণিজ্যটার নাম অবশ্যই হবে রপ্তানি বাণিজ্য। এইরকমই নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে উন্নয়নের জীবনরেখা বলা হয় কাকে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বহু জায়গায় অনেকবার কিন্তু এই প্রশ্নটা এসেছে, তাই গুরুত্ব সহকারে তোমাকে প্রশ্নটা বুঝে নিতে হবে। জলপথকে বলা হয়ে থাকে উন্নয়নের জীবন রেখা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তেমনি নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য, জনবিরল রাজ্য হচ্ছে সিকিম। জনবিরল মানে যেখানে জনসংখ্যা কম, ভারতে সেই রকমই জনসংখ্যা কম যুক্ত যে রাজ্য সেটা হচ্ছে সিকিম রাজ্য। তো এইখানে তোমাদের একটা প্রশ্ন এখানে দেখিয়েছি ঠিকই, তবে এই জায়গায় তোমাদের পড়তে হবে যেগুলো জনবিরল রাজ্য যেমন বলেছি তেমনি কোথায় সর্বাধিক জনসংখ্যা রয়েছে সেরকম রাজ্যের নাম পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে জনঘনত্বের বিচারে কোন রাজ্যটা এগিয়ে রয়েছে, কোন রাজ্যটা পিছিয়ে রয়েছে, মানে সর্বাধিক জনঘনত্ব কোথায়, সর্বনিম্ন জনঘনত্ব কোথায় সেটা পড়তে হবে। তারই সঙ্গে সঙ্গে কেন্দ্রশাসিত অঞ্চল, তাহলে সর্বাধিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল, সর্বনিম্ন জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল বা সর্বাধিক জনসংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল, সর্বনিম্ন জনসংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল। এইভাবে তোমাকে এখান থেকে কিন্তু পড়তে হবে। এই যে আমি আটটা জিনিসের কথা বললাম, এর মধ্যে একটা আসার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। সেই রকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে বয়স লিঙ্গ অনুপাতের সূত্র, সূত্রটা কি? এই প্রশ্নটাও কিন্তু তোমরা বিভিন্ন জায়গায় পেয়েছো, বহুবার পেয়েছো। সেই সূত্রটা হচ্ছে কি না, মোট নারী ডিভাইডেড মোট পুরুষ ইন্টু থাউজেন্ড, এটা হচ্ছে সূত্র। নেক্সট প্রশ্ন, বল উইভিল এই শব্দটা কিসের সঙ্গে যুক্ত, মানে কোন ফসলের সঙ্গে যুক্ত? বল উইভিল হচ্ছে একটা ওয়ার্ম, পোকা, তো এইটা কার্পাসের সঙ্গে যুক্ত, কার্পাস ফসলের সঙ্গে যুক্ত। ঠিক তেমনি তোমাকে আবার বলতে পারে রেটুন, এটা কোন ফসলের সঙ্গে যুক্ত? এই শব্দটা হচ্ছে ইক্ষু চাষ বা আখ, তার সঙ্গে যুক্ত। এই রকমই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন ওয়ান লাইনার হিসাবে তোমাকে অবশ্যই দেখে যেতে হবে যদি তুমি পরীক্ষায় অবশ্যই একটা ভালো মার্কস আদায় করতে চাও পরীক্ষকের কাছ থেকে। তো এই যে প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট তো বটেই, এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাকে পড়তে হবে তোমাদের পার্ট সি অর্থাৎ ভারতের ভূগোল থেকে, সেই প্রশ্নগুলোর ওয়ান লাইনার সাজেশন কিন্তু চ্যানেলের তরফ থেকে তোমাকে আগেই প্রোভাইড করা হয়েছে, নিশ্চয়ই তুমি দেখে থাকবে। যদি এখনও না দেখে থাকো তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। তাহলে তোমরা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের সমস্ত ছাত্রছাত্রী যারা ভূগোল পরীক্ষা দিতে চলেছো, তোমাদের ভূগোলের পার্ট সিতে রয়েছে ভারতের ভূগোল, আর সেই ভারতের ভূগোল পোর্শনে রয়েছে ছ ছটা ইউনিট। প্রত্যেকটা ইউনিটের নাম আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি, দেখো। প্রথমেই আছে ভারতের জনসংখ্যা, নেক্সট আছে জল সম্পদ, তারপরে আছে খনিজ ও শক্তি সম্পদ, তারপরে আছে কৃষিকাজ, আরও আছে পরিবহন ও যোগাযোগ, তারই সঙ্গে সঙ্গে আছে বাণিজ্য ও অর্থনীতি। তাহলে এই ছটা ইউনিট যেখানে রয়েছে ভারতের ভূগোল পোর্শনে, সেখান থেকে মোট কত নম্বরের প্রশ্ন আসবে না, মোট প্রশ্ন আসবে তোমার দশ নম্বরের। তাহলে দশ নম্বরের প্রশ্ন ছটা অধ্যায়, তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো করে প্রশ্নও কিন্তু আসছে না। কোন কোন অধ্যায় থেকে আমরা বলতে পারি যে দুটো প্রশ্ন আসবে না আর কোনগুলোতে দুটো প্রশ্ন অবশ্যই থাকবে, এই রকম যদিও কোনো নির্দিষ্ট রুলস সংসদের তরফ থেকে প্রকাশ করা হয়নি, তবে আমি আমার বুদ্ধিমত্তা দিয়ে, আমার বিচার বিবেচনা দিয়ে যেটুকু আমার মনে হয়েছে সেই অনুযায়ী তোমাদের বলছি। একদম এই যতগুলো ইউনিট রয়েছে ছটা, তার মধ্যে সবথেকে ছোট যদি অধ্যায় থেকে থাকে তাহলে সেটা হচ্ছে বাণিজ্য ও অর্থনীতি। এখান থেকে তুমি ধরে নিতে পারো একটা প্রশ্ন আসবে, দুটো থাকতে পারে, থাকবে না এরকম নয়, তবে ধরে নিতে পারো এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনাই সব থেকে বেশি। তাহলে এখানে যদি এক হয়ে যায়, তারপরেও রয়েছে তোমার পাঁচটা, তার মানে পাঁচটা থেকে দুটো করে আসবে না, তাহলে আরও কোনো একটা অধ্যায় যেখান থেকে একটাই প্রশ্ন আসবে, সেটা আমরা ধরতে পারি। এই যে ভারতের জনসংখ্যা এটা বা জল সম্পদ, জল সম্পদটা হওয়ার সম্ভাবনা বেশি। তো এখান থেকে একটা আর এখান থেকে একটা, এই দুটো জায়গা থেকে যদি এক নম্বরের প্রশ্ন আসে, বাকি চারটে অধ্যায় থেকে কিন্তু দু নম্বর করে যদি আসে তাহলেই মোট দশ নম্বর হয়ে গেল। অতি অবশ্যই যে অধ্যায়গুলো থেকে দুটো করে প্রশ্ন আসবেই সেটা হচ্ছে কৃষিকাজ, একদম দু নম্বরের প্রশ্ন থাকবেই। খনিজ ও শক্তি সম্পদ অবশ্যই দু নম্বরের প্রশ্ন থাকবেই। তাহলে তোমরা যদি এই দুটো জায়গার উপর খুব বেশি করে জোর দাও, এখান থেকেই কিন্তু চার নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পাবে। তবে যাতে প্রত্যেকটা প্রশ্ন কমন পাও, মানে দশ নম্বরের জন্য যে দশটা প্রশ্ন থাকবে সেই দশটাই যাতে কমন পাও, তার জন্য কিন্তু ওয়ান লাইনার হিসাবে প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের জন্য সাজেশন আপলোড হয়েছে, প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তুমি প্লেলিস্ট চেক করে নিয়ে প্রত্যেকটা অধ্যায়ের ওয়ান লাইনার মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা প্রশ্ন দেখে নিতে পারবে। সেইগুলো যদি তুমি করে যাও তাহলে কি তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবেই কমন? না, এতটা জোর আমি দিতে পারবো না, তার কারণ তোমরা থার্ড সেমিস্টার হিসাবে প্রথম বোর্ডের পরীক্ষা দিতে চলেছো সেমিস্টার পদ্ধতিতে। এই পদ্ধতিতে যেহেতু নতুন প্রথমবার পরীক্ষা হচ্ছে, তাই এখান সম্পর্কে খুব একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটির সঙ্গে এরকম বলা যায় না। তবে গুরুত্বের নিরিখে বাছাই করা যে প্রশ্নগুলো বলেছি সেগুলো তুমি যদি করে যাও অবশ্যই এখান থেকে অধিকাংশটাই তুমি কমন পাবে, হয়তো হান্ড্রেড পার্সেন্টও কমন পেয়ে যাবে, কিন্তু তাও জোর দিয়ে বলা যায় না, কারণ সাজেশন কখনো হান্ড্রেড পার্সেন্ট সঠিক হতে পারে না। গুরুত্বের নিরিখে বাছাই করা প্রশ্ন তোমাদের বলেছি, সেই প্রশ্নগুলোর ওপর খুব ভালো করে জোর দাও। তারই সঙ্গে সঙ্গে বাজার চলতি যে বইগুলো তোমরা কিনেছো, যেগুলো প্র্যাকটিস করছো, বিভিন্ন মডেল সেট প্র্যাকটিস করেছো, তার উপরে জোর দাও। তোমার গৃহশিক্ষক যেগুলো বলেছেন সেটার উপরেও জোর দাও। আর তারই সঙ্গে সঙ্গে স্কুল থেকে তোমাদেরকে যে যে প্রশ্নগুলোর উপর বেশি করে জোর দিতে বলেছে সেগুলোও কিন্তু তোমাকে অবশ্যই গুরুত্ব সহকারেই দেখতে হবে। আর যে কথাগুলো তোমাদের বলবো সেটা হচ্ছে, এই যে তোমাদের পার্ট সি ভারতের ভূগোল, যেখান থেকে দশ নম্বরের প্রশ্ন থাকবে, এই দশ নম্বরের প্রশ্নের কিন্তু অধিকাংশটাই তোমার পারার কথা। তার কারণ ভারতের অনেকটা অংশই তুমি এর আগে পড়ে চলে এসেছো, অনেকটা কিছুই তোমার জানা। সেই জানা জিনিসটাকে বেশ করে আরও নতুন কিছু তো অবশ্যই সেখানে রয়েছে, যেমন জনসংখ্যাটা, এটা টোটালি একটা নতুন অংশ যেটা সম্পর্কে তুমি প্রথম জানছো, কিন্তু এই জায়গাগুলো তোমার অনেকটাই জানা রয়েছে। তো সেই নলেজটাকে কাজে লাগিয়ে সেই অনুযায়ী তোমার রিভিশনটাকে এখন সারতে হবে, ওয়ান লাইনার হিসাবে করতে হবে। আর হাইলাইট করে রেখেছো যে যে জায়গাগুলো, সেই জায়গাগুলোয় অবশ্যই পরীক্ষার আগে তোমাকে চোখ বোলাতে হবে। চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য বিভিন্ন রকমের যে মডেল সেট রয়েছে, পারুল টার্গেটে রয়েছে, এবিটিএ টেস্ট পেপারে রয়েছে, সমস্তগুলো কিন্তু করে দেওয়া হয়েছে। যতগুলো সেট সবের উত্তর করে দেওয়া হয়েছে। তোমরা অনেকে রায়মার্টিন চাইছো, তো এই শেষ মুহূর্তে এসেও কি রায়মার্টিন চাইছো? তাহলে সেটা কমেন্টে জানাও, আমি সেটাও চেষ্টা করব তোমাদের জন্য করে দেওয়ার জন্য। তো তোমাদের পাশে থাকার যায় এমন যত রকমের পদ্ধতি রয়েছে, যতভাবে সম্ভব আমি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে থাকার, পাশে থাকার। তো আজকের এই উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্ট দিতে কিন্তু একেবারেই ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে। প্রস্তুতি একেবারে যাতে তুঙ্গে থাকে তার মতন করে নিজেকে তৈরি করে নাও।